হ্যালো বন্ধুরা, R p kitchen থেকে নমস্কার। আজকে আমি নদী থেকে ঝিনুক তুলে এনেছি। ঝিনুকগুলো ঝাল হবে, তার কী দিয়ে তেলাকুচি শাক নিয়েছি। তেলাকুচি শাক দিয়ে আর ঝিনুক দিয়ে ঝাল হবে। তার জন্য নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন। অল্প করে তেল দেব, তারপরে ঝিনুকগুলোকে একটু হালকা তেলে ভেজে নেব। বেশি ভাজলে হবে না, শক্ত হয়ে যাবে। হালকা একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এবার কড়াই তেল দিয়েছি, তেলাকুচি শাকগুলো দিয়ে দেবো। তেলাকুচি শাকগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের ওপর আলুগুলো দিয়ে দেবো। রসুন বাটাটা দিয়ে দেবো। ভেজে রাখা ঝিনুকগুলো দিয়ে দেবো। গুঁড়ো হাফ চামচ হলুদ গুঁড়ো আর বেটে রাখা আদা একসঙ্গেতে দিয়ে দেবো। রাখা তেলাকুচো শাকগুলো দিয়ে মশলাটা একটু কষে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ঝিনুকের ঝাল রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমাদের সঙ্গে দাদু তার বাবার নাম নিয়ে বলল।